পরবর্তীতে খেয়াল করে দেখো ষোলো নম্বর অঙ্কে কি দেওয়া আছে। ষোলো নম্বর অঙ্কে দেওয়া আছে A x square plus a square plus one, এটা ব্র্যাকেটের ভিতরে আছে ইন্টু এক্স প্লাস এ। এখন আমরা পরবর্তী লাইনটাতে খেয়াল করে দেখো a x square plus a square plus ওয়ানের সাথে আবার এই যে পাশে এক্স আছে এটা আমরা গুণ করলাম, এ স্কোয়ার এক্স লিখবো এবং প্লাস এক্স আমরা কিন্তু লিখতে পারি প্লাস এ। পরবর্তী লাইনে খেয়াল করে দেখো এ এক্স কমন নিলাম, তাহলে কমন নেওয়ার পরে থাকে হচ্ছে এক্স প্লাস ওয়ান। খেয়াল করে দেখো গুণ করলে কিন্তু x square plus a a square x আসে, প্লাস আবার কি করলাম দেখো ওয়ান নিলাম, কমন নিলাম হচ্ছে এক্স প্লাস এ। তাহলে পরবর্তী লাইনটাতে খেয়াল করে দেখো আমরা কিভাবে সাজায় লিখলাম a x plus one into x plus a, এটাই হচ্ছে আমাদের আনসার।